নাগরিকদের জন্য কল্যাণ সোসাইটি শুধু জামালপুরে নয়, সারা জেলা জুড়ে এই স্বেচ্ছাসেবী সংস্থার নাম ছড়িয়ে পড়েছে। বছরের বিভিন্ন সময় এই সংস্থা জনসাধারণের জন্য প্রচুর কাজ করে থাকে। ঈদের সময় অসহায় মানুষের হাতে খাদ্য সামগ্রী উপহার তুলে দেওয়া, দুর্গাপুজোয় অসহায় মানুষদের হাতে নতুন বস্ত্র এবং শীতের সময় হাজার হাজার মানুষের হাতে কম্বল তুলে দেওয়ার মতো কাজ এরা করে থাকেন। আর জামালপুরের নেতাজি ময়দান ৫,০০০ রোজাদার মানুষকে ইফতার করিয়ে তাক লাগিয়ে দিলেন তারা। এই সংগঠনের সভাপতি মেহমুদ খাঁ, যিনি সর্বদাই সাধারণ মানুষের পাশে থেকে মানুষের জন্য কাজ করে যান। এই সংগঠনটি করোনার সময় হাজার হাজার মানুষের বাড়ি পৌঁছে দিয়েছেন খাদ্য সামগ্রী। এই সময়ই করেছেন ৭ দিনব্যাপী মহিলাদের রক্তদান শিবির। এরকম প্রচুর নজির রয়েছে এদের কাজের। আজকের এই ইফতার মাহফিলে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে রোজাদার মানুষকে তিনি বাস ট্রেকার পাঠিয়ে নিয়ে আসেন এবং বাড়ি পৌঁছে দেন। মানুষের প্রতি মেহমুদ খানের এই শ্রদ্ধা ভালোবাসা তাকে অনন্য করে তুলেছে। আজকের এই মাহফিলে তার ডাকে সাড়া দিয়ে আসেন পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন দপ্তরের মন্ত্রী প্রদীপ মজুমদার, জেলা শাসক আয়েশা রানী, SPS Sayak Das, জামালপুরের বিধায়ক Alok Kumar Majhi, SBSTC chairman Subhash Mondal, SDO Buddhadeb Pan, SDPO Abhishek Mondal, তৃণমূলের জেলা যুব সভাপতি রাসবিহারী হালদার, ছাত্র পরিষদের জেলা সভাপতি স্বরাজ ঘোষ, জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল, রাজ্য মুখপাত্র দেবু টুডু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, বিডিও পার্থসারথী দে, জামালপুরের থানার ভারপ্রাপ্ত আধিকারিক কৃপাসিন্ধু ঘোষ, সেলিমাবাদ মাদ্রাসার প্রধান শিক্ষক নৌসাদ সাহেব, জালান সাহেব সহ অন্যান্যরা। এত সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে আজকের এই ইফতার মেহফিল চাঁদের হাটে পরিণত হয়েছিল। জামালপুরের বুকে এত বড় ইফতার মেহফিল এর আগে কোনোদিন হয়নি। উপস্থিত অতিথিদের উত্তরীয় ও সুন্দর মেমেন্টো দিয়ে বরণ করে নেওয়া হয়। মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, এত বড় একটা ইফতার অনুষ্ঠানে তাকে ডাকার জন্য তিনি মোহাম্মদ খানকে ধন্যবাদ জানান। তিনি বলেন, তার নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে এই সম্প্রীতির অনুষ্ঠানে তারা এসে ভালো লেগেছে। তিনি সকলকে ঈদের আগাম শুভেচ্ছা জানান। জেলা শাসক আয়েশা রানী বলেন যে এত বড় ইফতার মজলিসে এসে তার খুব ভালো লেগেছে। এই অনুষ্ঠানের আয়োজন করার জন্য মেহমুদ খানকে তিনি ধন্যবাদ জানান। তিনি আরও বলেন, এই ধরনের অনুষ্ঠান অবশ্য এর আগেও মেহমুদ বাবু করেছেন। আর এই অনুষ্ঠানের মূল কাণ্ডারি সেই মেহমুদ খান বলেন, মানুষের জন্য সবসময় তিনি কিছু করার চেষ্টা করে যান। তিনি একদিকে যেমন এই সংস্থার সভাপতি, অন্যদিকে তিনি একজন জনপ্রতিনিধি ও তৃণমূল দলের ব্লক সভাপতি।
তাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই মানুষের পাশে থাকার কথা বলেন। তার আদর্শকেই পাথেয় করে তিনি মানুষের পাশে থাকার চেষ্টা করেন মাত্র। তিনি বলেন, দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সর্বভারতীয় সাধারণ সম্পাদক তাদের নেতা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণাতেই তারা সমস্ত কাজ করে যান। এত বড় এই অনুষ্ঠান সাফল্যের সঙ্গে আয়োজন করার জন্য তাকে সর্বদাভাবে সাহায্য করে গেছে তার সহযোগী এই সংস্থার কোষাধ্যক্ষ তথা পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক ও তার অত্যন্ত কাছের ও প্রিয় বিধায়ক অলোক কুমার মাঝি। তার এই ডাকে সাড়া দিয়ে ব্লকের বিভিন্ন প্রান্ত থেকে যে রোজাদার মানুষ এলেন তাদের তিনি করজোড়ে নতমস্তকে প্রণাম জানান। এইভাবেই দলনেত্রীর আদর্শে অনুপ্রাণিত হয়ে তিনি এবং তার এই সংগঠন কাজ করে যেতে চায় বলে তিনি জানান। নাগরিক জনকল্যাণ সোসাইটি সারা বছর নিরবিচ্ছিন্নভাবে যে কাজ করে থাকে তাতে জামালপুরের মানুষের কাছে সংগঠনের আস্থা ও বিশ্বাসযোগ্যতাই তৈরি হয়েছে। মানুষের আশা ভরসার জায়গায় পরিণত হয়েছে এই সংগঠনটি।
শান্তিতে সমৃদ্ধ হন এবং সমাজকে সংঘবদ্ধভাবে এগিয়ে নিয়ে যাওয়ার সহায়তা করুন। নিজে ভালো থাকুন, অন্যকে ভালো থাকার সাহায্য করুন।
ভালো লাগলো আজকে জামালপুরের জেলা জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। এসে তার মধ্যে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। খুব ভালো আয়োজন করেছে মেহবুববাবু, আগেও এরকম অনেক প্রোগ্রাম করেছে। আজকে এই প্রোগ্রামে আসতে পেরে খুব ভালো লাগছে।
এই একটা হিন্দু মুসলিম সম্প্রীতির পরিবেশ দেখা গেল, কি বলবেন?
একদম এটাই আমরা চাই, আমাদের কালচারটা সেটা আমাদেরকে বজায় রাখতে হবে। আগামী দিনে ঈদ আসছে, সকলকে আগামী ঈদের শুভেচ্ছা। সকলের কাছে আমরা রিকোয়েস্ট করব প্রশাসনের সঙ্গে কোঅপারেট করে যেন সবকিছু যেন আমরা পালন করতে পারি আগামী দিনে।
উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী সাহেব, মাননীয় ডিএম ম্যাডাম এবং অন্যান্য বিশিষ্ট জনেরা আছেন। জামালপুর নাগরিক সমাজের এই উদ্যোগে ওনারা আমাকে নেমন্তন্ন করেছেন, তো সেটায় আসতে পেরে আমার খুব ভালো লাগছে। বিরাট সংখ্যক আজকে এখানে লোক আজকে তারা ইফতার করলেন, তাদের সাথে আমরাও ইফতারি করলাম, তো সেটা করতে পেরে খুব ভালো লাগছে এবং আশা করব আমরা এই শান্তিপূর্ণ সহাবস্থান নিয়ে ভালো করে আমাদের রমজান মাস এবং আগামী দিনে যে অনুষ্ঠান উৎসবগুলো আছে আমরা সবাই একসাথে পালন করতে পারব। ধন্যবাদ।